নমস্কার, আমি অভিজিৎ চন্দ, নিউজ এইটিন বাংলার ফেসবুক লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একশো চৌষট্টি দিন, পাঁচ বছর পাঁচ মাস এগারো দিন, একশো চৌষট্টি দিন বা পাঁচ মাস এগারো দিনের মাথায় আরজিকর মামলা, আরজিকর মামলার সেই বহু প্রতীক্ষিত রায় নয়, সাজা ঘোষণা। আর সেই ঘোষণা নিয়ে যথেষ্টই বিতর্ক জনমানসে, কারণ কি সত্যি কি সে নিয়ে প্রশ্ন উঠছে মানুষের তরফ থেকে। এবং এই মুহূর্তে আমি রয়েছি শিয়ালদহ আদালতে, Sealdah civil and criminal court, সেই শিয়ালদহ আদালত, সেই শিয়ালদহ আদালতের সামনে বহু উৎসুক মানুষের ভিড়। শুধু ভিড় থেকে বড় কথা নিরাপত্তাটা একবার দেখুন। গোটা আদালতটা একটা অদ্ভুতভাবে নিরাপত্তার মোড়কে মুড়ে ফেলা হয়েছে, যাতে বাইরে থেকে কেউ সেইভাবে দেখতে না পায়। এবং আরও একবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু নেটওয়ার্কের খুব সমস্যা রয়েছে, নেটওয়ার্কের খুব সমস্যা রয়েছে। এবং গত নয়ই আগস্ট, গত বছর নয়ই আগস্ট প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যর শেষ যাত্রার দিন আরজিকর হাসপাতালের সেমিনার রুমে, চেস্ট মেডিসিনের সেমিনার রুমে এক জুনিয়র ডাক্তারের দেহ উদ্ধার হয় জানিয়ে তারপরে বাংলার রাজনীতিতে, বাংলার মাটিতে কেন দেশের মধ্যে বলা যায় বেনজির একটা আন্দোলন দেখা যায়। সর্বত্র we want justice, we deserve জাস্টিসের স্লোগানে স্লোগানে ভরে ওঠে এবং মানুষ। এবং সেই ছবি আপনাদেরকে আরও একবার দেখাচ্ছি যে এই মুহূর্তে শিয়ালদহ কোর্টে গত শনিবার দিন আরজিকর মামলায় যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় গ্রেপ্তার হয়েছিল, সেই সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে একদল যেমন বিক্ষোভ দেখাচ্ছেন, তেমনভাবেই আরও একদলের বক্তব্য যে সঞ্জয় রায় তাকে বলির পাঠা করা হচ্ছে, অর্থাৎ ফাঁসিয়ে দেওয়া হচ্ছে। সঞ্জয় রায়ের সঙ্গে আরও অনেকেই দায়ী। একদিকে দেখতে পাচ্ছেন বাংলা পক্ষ, এর আগের দিনও শনিবার দিনও বাংলা পক্ষ তারা বিক্ষোভ দেখিয়েছিলেন এবং আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও বাংলা পক্ষ তারা বিক্ষোভ দেখাচ্ছে।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা।
এবং সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি যে একদিকে শিয়ালদহ স্টেশন এবং আরও একদিকে শিয়ালদহ কোর্ট, এর মাঝখানেই একদম একদিকে সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে, আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে একদল মানুষ আন্দোলন করছেন এবং অন্য আরেক দলের বক্তব্য যে বলির পাঠা করা হচ্ছে সঞ্জয় রায়কে, আসল দোষী তারা বাইরে রয়েছেন, সঞ্জয় রায়ের সঙ্গে আরও বহু মানুষ দায়ী। দেখতে পাচ্ছেন বিভিন্ন দিকে মানুষ ভিড় করেছেন এবং সেই ছবি যেমন আপনাদেরকে দেখাচ্ছি তেমনভাবেই আর কিছুক্ষণের মধ্যেই আরজিকর মামলার যে রায় ঘোষণা হবে, এই সাজা ঘোষণা হবে, সেই সেই খবরও আপনাদেরকে সরাসরি দেখাবো। এবং সেই ছবি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন দিকে মানুষ জড়ো হয়েছে এবং তারা বক্তব্য রাখছেন। এবং এই মুহূর্তে আপনার আপনার নাম
বেরো না বেরো না Advocate Ali Fahad Khan from Sealdah Court.
কি বল কি বলবেন আজকে সাজা নিয়ে? মাইক বলুন না আপনি।
বলছি যে এই সাজা নিয়ে আমি এটাই বলবো যে West Bengal has now in the hands of the criminals and they are being brutally doing the criminal acts which is very much in danger for our society. কি হলো দাদা, আমি এটাই বলবো that rape is a bane towards the society. Rape acts as a threat towards the integrity, sovereignty and the unity of nation.
আজকের সাজা নিয়ে কি বলবেন?
সাজা নিয়ে বলবো যে দাদা কি এটা we want justice, তাহলে আমরা চাই কি ফাঁসি হোক, because this will give the message very much against the Indian Constitution of Article twenty, protection of life and personal liberty. We want justice. This will give the message to the Hathras case, to the case of U P case, to the case of Manipur and all that. And if these things are not been done, then we will be in problem.
এবং দেখতে পাচ্ছেন যে পুলিশের নিরাপত্তা এখানে রাখা হয়েছে এবং পুলিশের নিরাপত্তা যাতে কোনো রকম অবাঞ্ছিত বা অপ্রীতিকর অবস্থার সৃষ্টি না হয় তার জন্য সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ছবি আছে এবং সেই ছবি যেমন আপনাদের দেখাচ্ছি, ঠিক বেলা সাড়ে বারোটার সময় ঠিক বেলা সাড়ে বারোটার সময় শিয়ালদহ কোর্টের দায়রা বিচারক অনির্বাণ দাস তিনি সাজা ঘোষণা করবেন। অর্থাৎ যে দোষী সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়, তার বক্তব্য আজকে শোনা হবে। তবে গত আগের দিনই শনিবার দিনই সঞ্জয় রায় তিনি বলেছিলেন যে তাকে তিনি নির্দোষ, তাকে ফাঁসানো হচ্ছে। তবে যাই হোক না কেন এই খবর আপনাদেরকে সাজা ঘোষণার।
এবং এই মুহূর্তে নির্যাতিতার পরিবার তারা শিয়ালদা আদালতের উদ্দেশ্যে রওনা দিয়েছে বাড়ি থেকে এবং জায়গাটা এই মুহূর্তে কামারহাটি এবং এখান থেকে মূলত তারা গাড়িতে যাচ্ছেন শিয়ালদা আদালত। এবং গতকাল যে একটা দিনের অপেক্ষা এবং গত শনিবার শিয়ালদা আদালত ইতিমধ্যেই সিবিআই এর জমা দেওয়া চার্জশিট, সেই চার্জশিটের উপর ভিত্তি করে এক এবং অন্যতম যে অভিযুক্ত তাকেই দোষী সাব্যস্ত করেছে সঞ্জয় রায়, সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। গত নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসারত বা কর্তব্যরত চিকিৎসক তরুণী ধর্ষণ এবং খুনের ঘটনায় দশ তারিখ কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ তদন্তকারী আধিকারিক, তারা সিভিক ভলেন্টিয়ার এই সঞ্জয় রায়কে সিসিটিভি ফুটেজের উপর ভিত্তি করে গ্রেফতার করে এবং চব্বিশ ঘন্টার মধ্যে যে গ্রেফতারি, সেই একজন গ্রেফতারি নিয়ে বারংবার প্রশ্ন উঠেছে। পরবর্তী সময়ে আদালতের নির্দেশ অনুসারে কেস বা এই মামলা চলে যায় সিবিআই এর হাতে, মামলার তদন্ত ভার চলে যায় সিবিআই এর হাতে। অবশেষে গত একশো তেষট্টি দিন সিবিআই এর তরফ থেকে তদন্ত, দীর্ঘ তদন্ত, দীর্ঘ লড়াই, দীর্ঘ প্রতিবাদ, আন্দোলন এবং তারপর সিবিআই এর তরফ থেকে ইতিমধ্যেই চার্জশিট জমা দেওয়া হয়েছে। একবার ছবিটা দেখাই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে যে গাড়ি, সেই গাড়ি ছুটে চলেছে এবং সেই গাড়িতে করেই যারা নির্যাতিতার পরিবারের সদস্য তারা যাচ্ছে শিয়ালদা আদালতের উদ্দেশ্যে এবং সেখানে অবশ্যই তারা আজকে তাদের মেয়ে বিচার পাচ্ছে, আজকে তাদের মেয়ের যে এই ঘটনায় মূল দোষী, সেই দোষী ইতিমধ্যেই সাব্যস্ত হয়েছে, তার সাজা ঘোষণা হতে চলেছে। গোটা ঘটনায় তাদের খুশি হওয়ার জায়গা না থাকলেও তাদের আত্মতুষ্টি বা সন্তুষ্টি তারা এই মুহূর্তে কিছুটা, গত পাঁচ মাস যাবত তারা যে লড়াই চালিয়েছেন সেই লড়াইয়ের পর। এবং যে কথা বলছিলাম যে সিবিআই এর তদন্ত, সেই তদন্ত নিয়ে একাধিক প্রশ্ন বারংবার এই বাবা মা তুলেছেন, নির্যাতিতার পরিবারের সদস্যরা তুলেছেন, আন্দোলনকারী যারা রয়েছেন চিকিৎসক থেকে আরম্ভ করে প্রত্যেকেই তুলেছেন। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সিবিআই এর তদন্ত প্রক্রিয়া নিয়ে বাবা মা কি বলছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং কি সাজা তারা চাইছেন। গত শনিবারই অবশ্যই বিচারক তিনি জানিয়েছেন সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড এবং খুন, ধর্ষণ এবং ধর্ষণ এবং ধর্ষণ এবং খুন, যে সমস্ত বিএনএস এর ধারায় বিভিন্ন যে মামলা চলেছে সেই মামলার ফলেই কিন্তু অবশেষে দোষী সাব্যস্ত হয়েছে এবং আজ তার সাজা ঘোষণা। গোটা বিষয়টিকে কেন্দ্র করে যারা বাবা মা তারা মূলত চাইছেন ফাঁসির সাজা, সর্বোচ্চ সাজা ফাঁসি হোক সঞ্জয় রায়ের। মূল অভিযুক্ত, মূল দোষী এক এবং অন্যতম দোষী হিসেবে সঞ্জয় রায়, তার ফাঁসির কামনা তারা করছেন, তার ফাঁসির দাবি তারা আজও জানাচ্ছেন। বিচার ব্যবস্থার উপর ভরসা থাকলেও সিবিআই প্রভাবিত হয়েছে এবং সে কারণেই কিছু ঢাকার জন্য, কাউকে বাঁচানোর জন্য সিবিআই তদন্ত প্রক্রিয়া প্রভাবিত হয়েছে, এমনটাও তারা আজ অভিযোগ জানাচ্ছেন। আজ তারা তাদের যে ক্ষোভ, সেই ক্ষোভ যেমন উগরে দিচ্ছেন, সুপ্রিম কোর্টে তাদের যে মামলার হিয়ারিং রয়েছে সেদিকেও তারা তাকিয়ে রয়েছেন এবং গোটা বিষয়টিকে কেন্দ্র করে আগামী দিনে তারা পথের আন্দোলন জারি রাখবেন এবং আজকের বিচারের পরই যে লড়াই থেমে যাবে এমনটাই নয়, লড়াইয়ের যে ময়দান, সেই লড়াইয়ের ময়দান তারা থামাবেন না, লড়াইয়ের ময়দান তারা ছাড়বেন না, এমনটাও কিন্তু তারা জানাচ্ছেন।